নিজেকে মাদ্রাসা বলে নাকি আমি ইংরেজি মডেল স্কুল মাদ্রাসা মাদ্রাসা নেব না ঠিক আছে ভাই আরে ভাই মাদ্রাসা চলার কিছু হয় না আর এই যে কারণ কোনো কিছু হবে না জীবন অন্ধকার চাকরি বাকরি হবে না তোমাকে এই কথা কে বলেছে আমাদের মাদ্রাসা আর বিচারে কিছু হয় না আমাদের মাদ্রাসা আর্মির সাথে সাথে বাংলা কোন যে অঙ্ক ভূগোল ইতিহাস সবই হয় আবার মাদ্রাসায় পড়ে অনেক ছেলেরা চাকরি পেয়েছে তাই করেছি বলো দেখি ঠিক আছে আমরা কোন গ্রহে বাস করি আমাদের বিশ্ব নয়টি গ্রহ আছে তাদের মধ্যে পৃথিবী নামক গ্রহে বাস করি এটা তোমার জানা ছিল তাই করেন বলো তো বাংলাদেশের জাতীয় কবির নাম কি কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি বলা হয় কিছু বলছো ভাই না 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 আচ্ছা বলো তো প্রথম প্রধানমন্ত্রী প্রধান রাষ্ট্রপতি কাকে বলে প্রথম প্রধানমন্ত্রী তাজুদ্দিন আহমদ ও প্রথম রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তেরোর ঘরের নাম তো বলো তেরো কে তেরো তেরো বলি ছাব্বিশ তিন তোর পাঁচ তেরো পঁয়ষট্টি পাঁচ পাঁচ ও শোনো তোমরা নাকি ইংরেজি পারো তাহলে কি কিছু ইংরেজিতে প্রশ্ন করতে পারি অফ কোর্স শিওর হোয়াট ইজ ইউর নেম মাই নেম ইজ জুনায়দ আহমাদ হোয়াট ইজ ইউর ফাদার্স নেম মাই ফাদার্স নেম ইজ শরফুল ইসলাম হোয়াট ক্লাস আর আই ফিল আই রিড টু ক্লাস থ্রি হোয়াট ইজ দ্য নেম অফ The name of my name is the name of my is The name of my village is Targandhi. What is the name of your district? The name of my district is Manushi. What is the name of your country? The name of my country is Bangladesh. <laughs>

মুসলিম ঘর সন্তান আমাদেরকে দোয়া জানা উচিত তুমি আর কি কি দোয়া জানা আমাকে শিখাবে আমি আল্লাহর রহমতে অনেক বই শিখেছি তাছাড়া আমি নামাজ পড়তে পারি কোরআন পড়তে পারি বলো কি কোরআন পড়তে পারো নামাজ পড়তে পারো তাছাড়া আমি আয়তন করছি ও তার ফজরত কি তাও জানি আয়তন করেছি গুরুত্ব ফজরত জানো বড় দেখি আউ্লাহ রাজি الرحمن الرحيم الله لا إله إلا هو الحي القيوم يلده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء